এই যে আমার হাতে যে একটা কাগজ দেখতেছো না, এটা কিসের কাগজ জানো? এই কাগজটা আমি হাতে পাইছি আরো এক মাস আগে। এটা হচ্ছে হসপিটালের। আমার হচ্ছে তেরো তারিখে, তেরো তারিখে মানে হচ্ছে মার্চের তেরো তারিখে সাতটা তিরিশে হচ্ছে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে। এখন এটা আরো এক মাস আগে পাঠায় রাখছে, আমি ফ্রিজের সাথে এটা ঝুলাই রাখছি। ইভেন তো আমি মোবাইলে অ্যালার্ম সেট করে রাখছি, কারণ হচ্ছে যদি ভুলে যাই, ভুলে গেলে আবার জরিমানা দিতে হবে, আর যদি যাই তাহলে ফ্রি। এখন এটা এই ডক্টরের এই এটা কেন আসছে, এটা তো দিছে দিছে, আবার ওরা হচ্ছে একদিন আগে মানে চব্বিশ ঘন্টা আগে ওরা হচ্ছে রিমাইন্ডার দেয়, মানে মোবাইলে এস এম এস দেয় যে তোমার কিন্তু আগামীকালকে ডক্টর আছে। হ্যাঁ, তো এখন অনেকের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে কিসের অ্যাপয়েন্টমেন্ট বা কি জন্য, কেন তোমাকে ডাকছে হসপিটালে। Okay, I tell you guys, listen to me. ওরা হচ্ছে ডাকছে এজন্যই, এখানে প্রতি বছর একদম মানে টপ টু বটম ওরা হচ্ছে ফ্রি একটা মানে চেক করে ফুল বডি আর কি, ফুল বডিটা মানে হেলথ কেয়ার বলতে পারো। তো ফুল বডিটা যখন চেক করে মানে তোমার মাথা থেকে একদম পায়ের নখ পর্যন্ত যে তোমার বডির মধ্যে কোনো ধরনের ডিজিজ আছে কিনা, মানে তুমি অসুস্থ কিনা। এখন অনেকেই আবার বলবো আপু এই কাজ করতে কত টাকা নেয়? এই তো this is the main point. Sweden এত শান্তির একটা দেশ, মানে তোমাদেরকে আমি রিকমেন্ড করবো তোমরা যেভাবেই হোক তোমরা সুইডেনে আসো। সুইডেন হচ্ছে পৃথিবীর মধ্যে একটা শান্তিপ্রিয় দেশ, এটা তোমরা অনেকেই জানো, এটা first world country. First world কান্ট্রির মধ্যে কি কি আছে সেটা হচ্ছে, এটাকে বলে স্ক্যান্ডিনেভিয়া। স্ক্যান্ডিনেভিয়ার মধ্যে কি Sweden, Denmark, Norway, Finland, Iceland, এই পাঁচটা দেশ কিন্তু ঘুরে ফিরে সারা বছর এই পাঁচটা দেশের মধ্যেই নোবেল পুরস্কার নেয়, মানে শান্তি, মানে পিচ নোবেল যাকে বলে, শান্তির প্রতীক নেয় আর কি, এই পাঁচটার মধ্যেই থাকে ঘুরে ফিরে। তো বাই the way, তো এই যে এই যে আমি যাবো এটার মধ্যে কোনো টাকা লাগবে না, একদম ফ্রি। শুধু হচ্ছে দুইশো টাকা মানে দুই হাজার টাকা একটা মানে এটা শুধু ফি দিতে হয়, কস্ট। কিন্তু এটা আবার কখন দিতে হয় সেটাও তোমাদেরকে বলতেছি। সুইডেনে হচ্ছে এটা দিতে হয় হচ্ছে তোমার জিরো থেকে আঠারো উনিশ বছর পর্যন্ত, আঠারো উনিশ বছর পর্যন্ত এর মধ্যে তোমার কোনো পে করতে হবে না। আর হচ্ছে আরেকটা হচ্ছে পঁচাশি, ষাট থেকে পঁচাশি বছরের পর থেকেও তোমার কোনো কষ্ট দিতে হবে না। এর মধ্যে যে বয়সটা আছে এর মধ্যে তোমাকে সামান্য কিছু পে করতে হবে। আর এর মধ্যে তোমাদেরকে আরেকটা কথা বলি, আমার যদি যত বড় অপারেশন হোক, সেটা হোক ক্যান্সার, সেটা হোক আমার বডির মানে কোনো ধরনের বিগ ডিজিজ বা আমার কোনো ধরনের অপারেশন মানে অসুস্থতা, হ্যাঁ আমি মানে সিকনেস অসুস্থ মানে সিকনেস অপারেশন, সেগুলো যদি হয় তাহলে এগুলো হচ্ছে একদম ফ্রি। হাজার কোটি টাকার অসুস্থতা হলেও কিন্তু এখানে কিন্তু একেবারে ফ্রি হবে। কিন্তু এর মধ্যে কিন্তু আরেকটা কথা আছে, সেই কথাটা হচ্ছে যেমন ধরো অন্য ধরনের যদি সার্জারি তুমি নিজে ইচ্ছায় করো, সেটা হতে পারে বিউটিশিয়ান, যেমন তোমার বডি বডি পার্টস কোনো কিছু তুমি চেঞ্জ করবা, যেমন মানে তুমি বিউটি বিউটি সার্জারি যেটা বলে যে ফিলার করা বা বডির সৌন্দর্য বাড়ানো বা চিকন হওয়া বা বডি সার্জারি যাকে বলে, এটা কিন্তু তোমার পে করতে হবে। অফকোর্স এটা কিন্তু হিউজ পরিমাণ কস্টলি, সুইডেনে প্রচুর কস্টলি, এটা অনেক। বাংলাদেশে তো অলিচে গলিচে কানাচে কানাচে ব্যাংকের ছাতার মতো এবং খুবই সস্তা, বাট সুইডেনে এটা অনেক কস্টলি। ইভেন তো সুইডেনে কিন্তু তোমরা আর একটা বিষয় আমি তোমাদেরকে বলবো, সুইডেনে যারা স্টুডেন্ট ভিসায় আসবা তাদের জন্য কিন্তু একটা বিগ অপরচুনিটি আছে। সেটা হচ্ছে সুইডেনে তোমরা যারা স্টুডেন্ট ভিসায় আসবা, আসার পর পর কিন্তু থার্টি ক্রেডিট উঠাইতে হবে। থার্টি ক্রেডিট উঠানোর পরে কিন্তু তোমরা জব করতে পারবা, এর আগে কিন্তু জব করতে পারবা না। জব করলে কিন্তু তখন তুমি ওয়ার্ক পারমিটে ডাইভার্ট হইতে পারবা। এবং তোমার তুমি ধরো তোমার হাজবেন্ড হচ্ছে স্টুডেন্ট, তোমার তোমার হাজবেন্ড তোমাকে ডিপেন্ডেন্ট ভিসায় নিয়ে আসলো, ডিপেন্ডেন্ট ভিসায় দুইজনের একজনই যদি যে কোনো একজন, যে তুমি স্টুডেন্ট হয়ে আসছো তোমাকেই জব করে মানে জব করতে হবে, তোমাকে ওয়ার্ক পারমিট দিতে হবে, not like that. এটা হচ্ছে তুমি যখন তোমার হাজবেন্ড যখন জব করবে বা ডিপেন্ডেন্ট, যে দুজনের একজন, যে কোনো একজন জব করে তোমার এটা ওয়ার্ক পারমিট নেওয়া যায়। এটা কোনো ম্যান্ডেটরি না যে আমি স্টুডেন্ট ভিসায় আসছি তো আমাকে এটা করতে হবে, not like that. আমার হাজবেন্ড যদি থাকে, আমার পার্টনার, সে করতে পারবে, এটা একটা সুবিধা আছে। এবং সেই একজনের ওয়ার্ক পারমিটে তুমি তোমার ফুল ফ্যামিলিটাকে সার্ভাইভ করতে পারবা, তারাও ওয়ার্ক পারমিট এবং ভিসা পেয়ে যাবে। It's very easy way, that's great, I like that. Even though এখন আমি তোমাদেরকে আরেকটা কথা বলবো, ভিডিও একটু বড় হলেও কিন্তু তোমরা ভিডিওটা দেখবা, কারণ অনেকেই অনেক ধরনের ইনফরমেশন চাও আমার কাছে সুইডেন সম্পর্কে। সুইডেনে আরেকটা মজার বিষয় হচ্ছে, যখন তোমরা এখানে স্টুডেন্ট ভিসায়ও আসবা তখনও কিন্তু তোমাদেরকে অনেক ধরনের মানে ট্রিটমেন্টগুলো ফ্রি থাকবে, এটা ফ্রি থাকে, ফ্রি থাকে, স্টুডেন্টদেরও কিন্তু পে করতে হয় না, অ্যাজ লাইক মি, আমাদের মানে আমরা যারা পাসপোর্ট পেয়ে গেছি আমাদের আমাদের মতোই তাদের মানে, কিন্তু সুইডেন মানে স্টুডেন্ট ভিসায় এসে যদি কেউ যদি মনে করো যে প্রেগনেন্ট হয়ে যায় বা বাচ্চা হয়ে যায়, তখন কিন্তু বাচ্চাদের বাচ্চা বাচ্চা যদি হসপিটালে ডেলিভারি হয় বা সামথিং লাইক that, তাহলে কিন্তু পে করতে হবে, এটা কিন্তু স্টুডেন্টদের জন্য পে করতে হয় আর কি। তো এই হচ্ছে আরো অনেক ধরনের ইনফরমেশন তোমরা জানতে চাও, বাট এখন আমার মনে আসতেছে না। কিন্তু আরেকটা মজার বিষয় বলবো, সুইডেন কিন্তু অনেক শান্তি শান্তিপ্রিয় দেশ এবং মানে অ্যাজ আ জান্নাত কেন বলি আমি, কারণ সুইডেনে মশা, মাছি, তেলাপোকা এগুলা কিন্তু নাই। কিন্তু সেক্ষেত্রে তোমাদের আরেকটা কথা বলবো, এখন যদি মনে করো কড়া জঙ্গলের মধ্যে যাও, সেখানে কিন্তু তোমার সাথে মশার একটু সাক্ষাৎ পেয়ার ভালোবাসা হবে, it's very simple. But otherwise কিন্তু মশা, মাছি, তেলাপোকা এগুলা কিন্তু নাই। এবার চিন্তা করো একটা দেশ মশা, মাছি, তেলাপোকা বা কীটপতঙ্গ ছাড়া, এই ধরনের যেগুলো আমাদেরকে যন্ত্রণা দেয়, এগুলো ছাড়া একটা দেশ যদি হয় তাহলে কেমন জান্নাত হতে পারে না? অফকোর্স। <laughs> এবং আমার আমরা যে ডক্টর এখানে দেখাই, আরেকটু ইনফরমেশন দিয়ে দিই তোমাদেরকে, ডক্টর যে দেখাই এখানে কিন্তু সবসময় যতবার তুমি ডক্টরের কাছে যাবা, মানে এখানে আগে হচ্ছে ফোনে মানে ফোনে হচ্ছে কল করে তোমার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তোমার আগে এক্সপ্লেন করতে হবে তোমার কি হয়েছে, সমস্যা কি। অ্যাজ এ একটা নার্স তোমার ফোনটা রিসিভ করবে, রিসিভ করার পরে তোমার কি সমস্যা এগুলো অ্যাজ এ তুমি ডাক্তারের কাছে যেভাবে এক্সপ্লেন করো তার কাছে এক্সপ্লেন করবা, সে হচ্ছে লেখে, টাইপ করে বা টাইপিং করে, টাইপিং করার পরে তখন সে সে ডিসাইড করবে, not you, say decide করবে কোন ডাক্তারের কাছে তোমাকে রেফার করবে। কি মজার সিস্টেম, তাই না? আবার তুমি কিন্তু হ্যাঁ আরেকটা বিষয় বলি, তুমি কিন্তু চাইলেও কিন্তু এখানে তোমার নিজের ইচ্ছা মতো করে মেডিসিন খেতে পারবে না এবং নিজের ইচ্ছা মতো করে কোনো কিছু তুমি অপারেশন করতে পারবে না যে আমাকে এটা করে দাও ওইটা করে দাও। ডাক্তার যেটা ডিসাইড করবে you should to do that. আল্লাহ হাফেজ। এবং I hope ভিডিওটা সবার কাজে আসবে। বেশি বেশি করে like, comment, share and page follow দিতে কেউ ভুলবে না। I love you সবাইকে, বাই।